আপনাকে কাজ শেখানোর দ্বায়িত্ব আমার, আপনি শুধু দেখুন এবং লিখে রাখুন। আজকে ব্লকের ক্লাসের 2 নম্বর ক্লাস। প্রথম দিনের ক্লাসটা যারা দেখেছেন তারা তো অবশ্যই বুঝতে পেরেছেন কি কি কেমিক্যাল, কি কি রং কোথা থেকে কিনতে হবে। তো সেই ক্লাসটা যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, একটু নিচের দিকে স্ক্রল করলেই পেয়ে যাবেন ঠিক সেম ক্যাপশনে। আর আজকে 2 নম্বর ক্লাসে দেখাবো আমি ব্লকগুলো কিভাবে রেডি করবেন, কিভাবে কম্বলটা রেডি করবেন, সব কিছু কিভাবে রংটা শুরু করবেন প্রথম দিন আপনি। তো প্রথম দিকে আপনাকে ডাইসগুলো এভাবে ভিজিয়ে রেডি করে নিতে হবে, সাথে কম্বলটা এবং ব্রাশটা। ডাইসটা কিন্তু একদম নতুন অবস্থাতে অবশ্যই 3 থেকে 4 ঘন্টা যদি পারেন সারা রাত ভিজিয়ে রাখবেন। ভিজিয়ানো থাকলে এই ডাইসগুলো খুব বেশি রং টানবে না, যেহেতু সেটা পানি খেয়ে রেডি হয়ে থাকবে। আর যদি শুকনো অবস্থায় যেভাবে আছে সেভাবেই রঙের মধ্যে আপনি ভিজিয়ে নেন তাহলে রংটা অনেক বেশি টানবে এবং শুকনো অবস্থায় রংটা বসতে চাইবে না। যার কারণে ডাইসগুলো আপনাকে ভিজিয়ে নিতে হবে, যেই ডাইস দিয়ে আপনি কাজ করবেন। ভিজিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে যাতে ডাইসের গায়ে একটুও পানি না থাকে। আর কালো কম্বলটাও আপনাকে ভালো করে ভিজিয়ে পানিটা চিপে ফেলে দিয়ে একদম ভেজা ভেজা ভাব থাকবে কিন্তু কোনো পানি থাকবে না, সেমভাবে ব্রাশটাও। তারপরে ওই যে নিচে যে র্যাক্সিনটা, সেই র্যাক্সিনটার উপরে কালো কম্বলটা বিছিয়ে, আর এই কালো কম্বলটা এবং র্যাক্সিনটা যার উপরে রাখবেন সেটাও কিন্তু মোটা একটা কম্বল হতে হবে। কাঁথা, কম্বল বা যে কোনো তোয়ালে এর উপরে নিয়ে নেবেন। এখন আমরা আজকে 4টা কেমিক্যাল দিয়ে রং তৈরি করব। তো প্রথমে আমরা এখানে দিয়ে দিচ্ছি হোয়াইট পেস্ট। হোয়াইট পেস্ট দিয়ে দিব 8 চামচ। আপনারা লিখে রাখবেন, খাতার মধ্যে লিখে ফেলুন হোয়াইট পেস্ট 8 চামচ। যেই চামচটা দিয়ে মাপবেন সেই চামচের 8 চামচ সমপরিমাণে যেন হয়। হোয়াইট পেস্ট মানে সাদাটা দিয়েছি 8 চামচ। এখন দিব বাইন্ডার। 1 নম্বরের পরে 2 নম্বর দিয়ে লিখে ফেলুন বাইন্ডার। বাইন্ডার 6 চামচ, সেম চামচটা দিয়েই 6 চামচ। হোয়াইট পেস্ট 8 চামচ, বাইন্ডার 6 চামচ। 3 নম্বরে যেটা দিব সেটা হলো এনকে। এনকে দিব 4 চামচ। 3 নাম্বার দিয়ে লিখে ফেলুন এনকে 4 চামচ। ব্যাস। এখন এরপরে যেটা দিচ্ছি অ্যাপ্রিটন। অ্যাপ্রিটন দিব আমরা 2 চামচ। 4 নম্বরে লিখে রাখুন অ্যাপ্রিটন। অ্যাপ্রিটন দিব 2 চামচ। ব্যাস। আজকের রঙের জন্য আমাদের এই 4টা কেমিক্যালই, মানে বেসটা যে তৈরি করব আমরা, তার জন্য এই 4টাই প্রয়োজন। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি কোনো কাপড়ে সাদা রং প্রয়োজন হয় সেই ক্ষেত্রে এখানে আর কোনো কালার মেশানোর দরকার নেই, এই বেসটা দিয়েই ব্লক করা শুরু করে দিবেন। আমি আজকে এই বেসটা থেকে অনেকটা বেস তুলে নিয়েছি অন্য একটা বাটিতে। আর এইখানে অল্প একটু বেসের মধ্যে দিয়ে দিব আমি অল্প একটু রেড কালার, আর রেড কালারের সাথে অল্প এক ফোঁটা দিয়ে দিব ব্ল্যাক কালার। তো দুইটার মিশ্রণে ঠিক এরকম একটা কালার হয়েছে। তো এই কালারটা একেবারে ডাইরেক্ট খয়েরিও না, আবার আপনার কি বলে এটাকে কফি কালারও না, দুইটার মাঝামাঝি একটা কালার। তো আমার জামাটার আসলে যেরকম কালারটা ফুটবে আমি ঠিক সেরকম একটা কালার তৈরি করে নিয়েছি। এখন যে ডাইসটা আমরা রেডি করেছিলাম সেই ডাইসটা যত বড় হবে ঠিক ততটা অনুসারে রঙটা মেখে নেবেন। তারপরে সেই ডাইসটা সেখানে নিয়ে নিচে যে কাপড়টা বেছাবেন, যেখানে আপনি যদি আপনার কি বলে টেবিলের উপর করেন সেখানেও কিন্তু এরকম একটা মোটা কম্বল বা মোটা কাঁথা, কম্বল দিলে বেশি ভালো হয়, আপনার কোথাও রং এলোমেলো হবে না এবং সুন্দরভাবেই বসে যাবে। তো নিচে মোটা ধরনের একটা কম্বল বিছিয়ে নেবেন সুন্দর করে। আর কম্বলের এদিক সেদিক মানে কোথাও যেন আপনার ওই যে কম্বলের যে সেলাইগুলো এগুলো যাতে না পড়ে সেটা খেয়াল রাখবেন। এগুলো যদি পড়ে তাহলে দেখবেন একটা জায়গায় রং লাগছে আর একটা জায়গায় লাগছে না। তো আজকে আমি এই তিনটা ডাইস দিয়ে আজকে শুধুমাত্র আপনাদের থ্রি পিসের যে ওড়নার কাজটা সেটা আমি করলাম। তো আর একটা ক্লাসে আমি আপনার কি বলে জামার কাজটা করব, জামা এবং পায়জামাটা আপনাদের দেখাবো যে আমি কি করে করলাম। আর এই ব্লকের কাজের মধ্যেও কিন্তু অনেক অনেক কাজ আছে যেগুলো আপনার পায়ের ইগুলি মেলাতে হয় কিভাবে, এগুলো আমি ধাপে ধাপে আপনাদের শিখিয়ে দিব। তো ওই বেসটার সাথে আমি ওইখান থেকে এক চামচ উঠিয়ে তার সাথে সামান্য একটু সবুজ কালার মিশিয়ে নিয়েছিলাম। তারপরে যে এই রঙটা এসেছে, আর এইটা দিয়ে আমি ওই ডাস্টার মাঝখানে মাঝখানে এভাবে বসিয়ে যাচ্ছি। কোন কাপড়ে কোন ডিজাইন তুলবেন বা কোন থ্রি পিসে আপনি কোন ডিজাইন দিবেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার মনের ইচ্ছা। আপনার কাছে যেই ডাইস আছে সেই ডাইস নিয়ে নিয়ে আপনি কোনটার ভেতরে কিভাবে ডিজাইন তুলবেন সেটা আপনার মাথা থেকেই বের করতে হবে এবং আপনি নিজের মনের মাধুরী মিশিয়ে ডিজাইন তুলে নেবেন। কারণ সবার কাছে একই ধরনের ডাইস থাকে না, যার কারণে আপনি কখনোই ডাইসের বা ডিজাইনের মিলাতে পারবেন না। আর ওই যে বেসটা আমি রেখেছিলাম সেই বেসটার সাথে আর একটু পিঙ্ক কালার মিশিয়ে আমি ঠিক এরকম একটা কালার তৈরি করে নিয়েছি, হালকা পিঙ্ক হয়েছে। তো সেটা দিয়ে তুলি দিয়ে যে ডিজাইনটা তুলেছিলাম তার মাঝখানে মাঝখানে এরকম আমি একটু তুলির ছোঁয়া দিয়ে দিয়েছি। সামান্য একটু তুলির ছোঁয়া দিলেই কিন্তু দেখেন অনেকটা সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। তো এই তো ফাইনালি শেষ আমার ওড়নার কাজটা। তো আজকের আমার ক্লাসটা কেমন লাগলো আপনাদের কাছে, কতটুকু শিখতে পারলেন আর কোথায় কোথায় আপনাদের প্রশ্ন আছে সেগুলো অবশ্যই করবেন, আমি বোঝানোর চেষ্টা করব। আর আজকের আমার ওড়নার কাজটা কতটুকু কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার ক্লাসগুলো বা আপনি কতটুকু শিখতে পারছেন, যদি কোনো কিছু আমি আপনাদের শেখাতে পারি সেটা কিন্তু আমার অনেক বড় একটা প্রাপ্তির জায়গা। তো সেটা যাতে আরেকটু বাড়ে তার জন্য লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, বাকি আপু ভাইরাও যাতে শিখতে পারে।